আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই বাংলার আবহাওয়াতে ফের পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার জেরে একাধিক এলাকায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পাশাপাশি এক লাফে দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে যেতে পারে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। সব মিলিয়ে আগামী কাল থেকেই আবহাওয়াতে বড়সড় পরিবর্তন। আজকে দুপুরের পর থেকেই তাপমাত্রা বাড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, আজ এগারোই জানুয়ারি শনিবার, সাল দু হাজার পঁচিশ। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া বেশ কিছু আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা প্রতিদিন আপনাদের জেলার আপডেটগুলি দিয়ে থাকি, আবহাওয়ার আপডেটগুলি দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। তো আসুন প্রথমেই আমরা দেখে নেব আজকে শনিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে। তারপর আগামী চার পাঁচ দিন আবহাওয়ার আপডেট জানিয়ে দেবো, কবে থেকে বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় বৃষ্টি হবে তা নিয়েও বিস্তারিত আপডেট জানিয়ে দেব। তো দেখুন, আজকে শনিবার, প্রথমে দেখে নেব উপগ্রহ চিত্র কি বলছে, আজকে কোথায় কেমন আবহাওয়া থাকবে। তো এই মুহূর্তে সমগ্র বাংলা থেকে শুরু করে দেখুন ভারতবর্ষের উত্তরবঙ্গ, উত্তর ভারতের বিভিন্ন অংশে কিন্তু আকাশ মেঘলা রয়েছে। এখানে কুয়াশার দাপট লক্ষ্য করা যাচ্ছে। কিছুটা উত্তরপ্রদেশ এবং বিহারের বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে এখানেও খানিকটা কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশেরও বিভিন্ন এলাকায় কুয়াশা আজকে সকালের দিকে থাকবে। বিশেষ করে বিহার এবং ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলি, বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতে বেশ খানিকটা বেলা পর্যন্ত কুয়াশা থাকবে, যদিও হালকা কুয়াশা, ভারী কুয়াশার কোনো সতর্কতা নেই, হালকা কুয়াশাই থাকবে এইসব জেলাগুলিতে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, ঢাকা, সিলেট এই সমস্ত বিভাগগুলিতেও কিন্তু কুয়াশা বেশ খানিকটা বেলা পর্যন্ত থাকবে, যদিও হালকা কুয়াশারই সম্ভাবনা রয়েছে। মাঝারি কোথাও কোথাও একটু মাঝারি পরিমাণে কুয়াশা থাকতে পারে, তবে কুয়াশার ভারী কুয়াশার কোনো সতর্কতা দেওয়া হয়নি। আর এদিকে বেলা বাড়তে আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাবে। উপকূলবর্তী জেলাগুলিতেও সামান্য কুয়াশা থাকবে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতেও কুয়াশা লক্ষ্য করা যাবে। তো এই রয়েছে আজকে সকালের দিকের আবহাওয়ার পরিস্থিতি। তবে দিনভর আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। তো আসুন দেখে নেবো আজকে কোথাও বৃষ্টি হচ্ছে কিনা। তো বৃষ্টি বজ্র মোডে যেটা দেখা যাচ্ছে তাতে আজকে কিন্তু কোথাও বৃষ্টি নেই। উত্তরবঙ্গেও বৃষ্টি নেই, দক্ষিণবঙ্গেও বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আজকে সারাদিন আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, শুকনো আবহাওয়া থাকবে। তবে দুপুরের পর থেকে একটা আবহাওয়াতে পরিবর্তন দেখা যাচ্ছে, যেটা হচ্ছে তাপমাত্রার ক্ষেত্রে তাপমাত্রার একটা উত্থান লক্ষ্য করা যাবে। এক লাফে তাপমাত্রা বেড়ে যেতে পারে আজকে দুপুর থেকেই, কেননা আজকে বায়ু প্রবাহের ক্ষেত্রে বায়ু প্রবাহের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন হতে পারে। কেমন হতে পারে জানিয়ে দেব।
দেখুন, একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আজকেই দুপুর নাগাদ উত্তর ভারতে প্রবেশ করবে, আর তার কারণে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে রাজস্থান সংলগ্ন এলাকায়। এর ফলে উত্তরের হাওয়াটা আর বাংলার দিকে নেমে আসতে পারবে না, এর পরিবর্তে পূবালি হাওয়া বইতে শুরু করবে। দেখুন, দেখাবার চেষ্টা করব বায়ুপ্রবাহটা। আমরা একটু বায়ুর মোডে যাব, বায়ু মোডে দেখাবো। দেখুন, বায়ু মোডে যেটা দেখা যাচ্ছে যে আজকে দুপুর থেকে কি হবে, যে বাতাসের গতিটা, যেটা যেই বাতাসটা বইছিল উত্তর থেকে দক্ষিণ দিকে নেমে আসছিল, ঠিক এইভাবে উত্তর থেকে দক্ষিণ পূর্ব দিকে যেটা নেমে আসছিল উত্তর ভারত থেকে এই অভিমুখে আসছিল, আজকে দেখুন তার উল্টো দিকে বাতাস বইবে, ঠিক এইভাবে মধ্য এবং উত্তর, এই যে উত্তরপ্রদেশ, বিহার থেকে বাতাস সেটা কিন্তু ছুটবে, ছুটে যাচ্ছে কোথায় না, এখানে যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে আজকে, এই ঘূর্ণাবর্তের চারপাশে কেন্দ্রীভূত হচ্ছে এই বায়ুপ্রবাহ। এর ফলে যে উত্তরের ঠান্ডা হাওয়াটা নামছিল, আজ থেকে সেই ঠান্ডা হাওয়াটা নামতে পারবে না। এর কারণে তাপমাত্রা সেভাবে নামতে পারবে না। আজকে বেশ খানিকটা তাপমাত্রা বেড়ে যেতে পারে, কোথাও দু ডিগ্রি, কোথাও তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে যাবে। ফলে যে শীতের আমেজটা রয়েছে বা অনুভূত হচ্ছিল গত দু তিন দিন ধরেই, গত বুধবার থেকে যে ঠান্ডাটা শুরু হয়েছে সেই ঠান্ডাটা আজ থেকে সামান্য কমে যাবে, শীতের আমেজ সামান্য গায়েব হয়ে যেতে পারে। যদিও ঠান্ডা থাকবে, তবে কনকনে ঠান্ডা হয়তো থাকবে না আগামী দুদিন, কেননা উত্তর ভারতের ঠান্ডা হাওয়াটা আজ আজ থেকে বাধাপ্রাপ্ত হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার ধাক্কায়। যে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে সেই পশ্চিমী ঝঞ্ঝার কারণে দেখুন, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। দেখুন বায়ু প্রবাহটা কোন দিকে হচ্ছে, দেখুন এই দিক থেকে বায়ুপ্রবাহ হচ্ছে, অর্থাৎ পূব পূব দিক থেকে পশ্চিম দিকে, পূর্ব থেকে পশ্চিম দিকে ঠিক এইভাবে বাতাস বইছে। এখানে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, এই ঘূর্ণাবর্তটির কারণে এখানে কিন্তু বায়ুপ্রবাহটা পূব দিক থেকে পশ্চিম দিকে প্রবাহিত হচ্ছে। যে যেটা কিন্তু কি হয় না, উত্তর থেকে দক্ষিণ দিকে নেমে আসে ঠান্ডা হাওয়া, সেটা কিন্তু উল্টো দিকে বইছে আজ থেকে, যার কারণে তাপমাত্রাটা সেভাবে আজ থেকে নামতে পারবে না। এর ফলে শীতের যে কনকনে ঠান্ডা, সে ঠান্ডাটা আজ থেকে সামান্য কমে যেতে পারে। যদিও ঠান্ডা হাওয়া নামবে সেটা হচ্ছে এই দিক থেকে, উত্তরবঙ্গ থেকে নামতে পারে, দার্জিলিং, কালিম্পং, এদিকে নেপালের পাহাড়ি এলাকা রয়েছে, অরুণাচল প্রদেশ, এই সমস্ত এলাকা থেকে সামান্য কিন্তু ঠান্ডা হাওয়া নামবে, যাতে ঠান্ডাটা থাকবে, তবে সেই কনকনে ঠান্ডাটা হয়তো আজকে থাকবে না, সামান্য কমে যেতে পারে। আজকেও বটে, আগামীকাল রবিবারেও একই রকম আবহাওয়া থাকবে, সেক্ষেত্রেও তাপমাত্রা কমার সম্ভাবনা নেই, তাপমাত্রা বাড়বে। তবে সোমবার অর্থাৎ তেরো তারিখ থেকে আবারও ঠান্ডা শুরু হবে। বারো তারিখ পর্যন্ত এই ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝার কারণে বায়ু প্রবাহটা বাধাপ্রাপ্ত হবে, ঠান্ডা হাওয়াটা আসতে পারবে না, যার কারণে সেই কনকনে ঠান্ডাটা হয়তো থাকবে না আগামী দুদিন। তবে যে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, এই পশ্চিমী ঝঞ্ঝা আরও পূর্ব দিকে সরে গেলে এই ঘূর্ণাবর্তও সরে যাবে। তার ফলে কী হবে না, উত্তরে হাওয়া আবারও বাধাহীনভাবে নামতে থাকবে, আবারও ঠান্ডা পড়ে যাবে। যাই হোক, এই যে পশ্চিমী ঝঞ্ঝা আজকে শনিবার দেখা যাচ্ছে, দেখুন এই পশ্চিমী ঝঞ্ঝা বেশ খানিকটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝাই বটে, যার কারণে বৃষ্টিও রয়েছে একাধিক এলাকায়। এর কারণে বৃষ্টি কোথায় কোথায় হবে জানিয়ে দেবো। বৃষ্টি হবে দেখুন, এদিকে বৃষ্টি হচ্ছে চণ্ডীগড়, কার্নেল, নিউ দিল্লি, আমরো, তার সঙ্গে বেরিলি, আলিগনি, সীতাপুর, তার সঙ্গে লখনৌ, অর্থাৎ উত্তর উত্তরপ্রদেশ সহ উত্তর ভারতের বিভিন্ন রাজ্য। এর পাশাপাশি বিহারেও বৃষ্টি হবে। বিহারে বৃষ্টি হবে আগামীকাল রবিবার দিন বৃষ্টি রয়েছে পূর্ণিয়া, ভগলপুর, গয়া, সাসারাম, পাটনা, তার সঙ্গে রয়েছে এদিকে বারোহরিয়া, এই সমস্ত এলাকায় আগামী কাল রবিবার দিন বৃষ্টি হবে। সোমবার দিন বৃষ্টি রয়েছে কোথায়? দার্জিলিং, কালিম্পং, তা তার পাশাপাশি নেপাল, সিকিমের পাহাড়ি এলাকায় বৃষ্টি, তুষারপাত, শিলাবৃষ্টি হতে পারে। আগামীকাল রবিবারও দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি রয়েছে। সোমবার দিনও দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি হবে এবং মেঘলা আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে কুয়াশা থাকবে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে। তবে বারো তারিখের পর যখন পশ্চিমী ঝঞ্ঝা অনেকটাই সরে যাবে, তেরো তারিখ থেকে আবারও ঠান্ডা হাওয়া নামতে শুরু করবে, যার ফলে তেরো তারিখ থেকে আবারও কনকনে ঠান্ডা কিন্তু শুরু হয়ে যেতে পারে। তো বুঝতে পারছেন, আগামী কাল থেকেই কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা বাড়বে। রবিবার, আজকে এবং রবিবার, পাশাপাশি সোমবারেও সামান্য তাপমাত্রা বাড় তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। তবে সোমবার দুপুরের পর থেকে ঠান্ডা আবারও পড়তে শুরু করবে এবং পরবর্তী বেশ কয়েকদিন ঠান্ডা চলবে, টানা ঠান্ডা থাকবে। পনেরো, ষোলো এর মাঝে কিন্তু আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা দেখা যাচ্ছে। আগামী পনেরো জানুয়ারির মধ্যে আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে। দেখুন উত্তর ভারতের জম্মু কাশ্মীরে এই যে পশ্চিমী ঝঞ্ঝা আবার ঢুকছে আগামী ষোলো তারিখ, অর্থাৎ আজ থেকে তাপমাত্রা বাড়তে থাকবে এবং আগামীকাল সামান্য তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। সোমবার থেকে ফের তাপমাত্রা নামতে শুরু করবে। মঙ্গলবার সামান্য তাপমাত্রা নামবে, তবে পনেরো জানুয়ারির পর থেকে আবারও তাপমাত্রা সামান্য বাড়তে থাকবে। ষোলো তারিখ পর্যন্ত তাপমাত্রা বাড়বে, সতেরো থেকে আবারও ঠান্ডা কিন্তু পড়তে থাকবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে তাপমাত্রা মাঝে মধ্যে ওঠানামা করবে, তবে বৃষ্টি বাংলাতে নেই, বাংলা দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টি নেই আগামী কুড়ি জানুয়ারি পর্যন্ত। তবে কুড়ি তারিখের পর থেকে আবারও ঠান্ডা পড়বে। আগামী কুড়ি তারিখের পর একটি প্রচণ্ড বড় আকারের পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে। এই দেখা যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা এই মরশুমের বলা যায় যে সব থেকে শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা, যেটা আগামী কুড়ি তারিখ বা একুশ তারিখের মধ্যে ঢুকবে। তার প্রভাবে বাংলাতে বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। বিভিন্ন জেলাতে বৃষ্টি হতে পারে। মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান এই জেলাগুলিতেও আগামী চব্বিশ, পঁচিশ বা তেইশ থেকে পঁচিশের মধ্যে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এবং এর ফলে উত্তর ভারতসহ বিভিন্ন রাজ্যে শিলাবৃষ্টি, তুষারপাতের আশঙ্কা থাকছে। তো প্রিয় দর্শক, এই রয়েছে আবহাওয়ার একটা পরিস্থিতি। আসুন আমরা দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান। গত বুধবার থেকেই তাপমাত্রা হু হু করে নামছে এবং বেশ কয়েকদিন ধরে জাঁকিয়ে ঠান্ডা অনুভব হচ্ছে বাংলার বিস্তীর্ণ এলাকায়। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ অঞ্চলের জেলাগুলিতে শৈত্যপ্রবাহের মতো পরিবেশ তৈরি হয়েছে। ইতিমধ্যে গতকালের যে সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যানে দেখা দেখা গেছে যে পুরুলিয়ার তাপমাত্রা কিন্তু নেমে গিয়েছিল সাত ডিগ্রির ঘরে। সাত ডিগ্রি এই মরশুমের সবথেকে সর্বনিম্ন তাপমাত্রা গতকালই রেকর্ড হয়েছিল পুরুলিয়াতে। সাত ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা নেমেছিল। বাকি জেলাগুলিতে দশ থেকে বারো ডিগ্রি আশপাশেই তাপমাত্রা ঘোরাফেরা করেছে। তবে আজকে শনিবার যদি দেখি ভোরের দিকে দেখা যাচ্ছে, দেখুন কী অবস্থা, কোথায় কোন অবস্থা দেখে নেব। দেখুন বাঁকুড়াতে এগারো ডিগ্রি, এদিকে দুর্গাপুরে এগারো ডিগ্রি, গুসকরাতে এগারো, বোলপুরে এগারো, কাটোয়া এগারো, কৃষ্ণনগরে এগারো, শান্তিপুরে এগারো, পান্ডুয়ায় এগারো, অর্থাৎ দশ থেকে এগারো ডিগ্রি আশপাশে কিন্তু আজকে তাপমাত্রা থাকবে। আরামবাগে দশ, চন্দ্রকোনায় দশ, গোয়ালতোড়ে এগারো, তমলুকে এগারো, বালিচকে এগারো, খড়গপুরে এগারো, বেলদাতে বারো ডিগ্রি, দীঘা কাঁথিতে বারো চোদ্দো, নামখানায় তেরো, ফ্রেজারগঞ্জে সতেরো ডিগ্রি তাপমাত্রা থাকছে, বারুইপুরে বারো, উলুবেড়িয়াতে এগারো ডিগ্রি, এদিকে চন্দননগরে বারো ডিগ্রি, নদিয়ার কৃষ্ণনগরে এগারো ডিগ্রি, মেহেরপুরে এগারো, ডোমকলে বারো, আজিমগঞ্জে বারো, রামপুরহাটে এগারো, সিউড়িতে এগারো ডিগ্রি, এদিকে বোলপুরে এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে থাকছে, ধুলিয়ানে বারো ডিগ্রি, মালদায় বারো ডিগ্রি, দক্ষিণ দিনাজপুরে বারো ডিগ্রি, উত্তর দিনাজপুরে এগারো ডিগ্রি, শিলিগুড়িতে তেরো ডিগ্রি, দার্জিলিংয়ে ছ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে আজকে, আলিপুরদুয়ারে এগারো, কোচবিহারে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। এদিকে বাংলাদেশের রংপুরে বারো ডিগ্রি, রাজশাহীতে বারো ডিগ্রি, মেহেরপুরে এগারো ডিগ্রি, যশোরে দশ ডিগ্রি, খুলনায় এগারো, বরিশালে তেরো, চট্টগ্রামে চোদ্দো, কুমিল্লায় বারো, ঢাকায় তেরো এবং সিলেটে বারো ডিগ্রি, ময়মনসিংহে বারো ডিগ্রি সেলসিয়াস আজকে সর্বনিম্ন তাপমাত্রা এরকমই আশপাশে ঘোরাফেরা করবে। তবে আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রা আরও দু ডিগ্রি থেকে তিন ডিগ্রি পর্যন্ত বেড়ে যেতে পারে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে।